দিদি, আপনার সাথে তো আমার পরিচয় হয়েছে, তাই না? আমি keen AgriTech থেকে আসছি, এর আগেও আপনার সাথে আমার দেখা হয়েছে।
হ্যাঁ,
আমার নাম সুমনা। তো এখন আপনার যে এই চারাগুলো তৈরি করছেন, কোনো সমস্যা মনে হচ্ছে?
সমস্যা তো হয় দিদি, যেটা হচ্ছে আমাদের পচনের ছত্রাকের, আর আপনার হয় পোকামাকড়ের, যেটা হচ্ছে সাদা পোকা, কালো পোকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে ছত্রাক লাগলে আপনি কি দেন ছত্রাকনাশকের জন্য?
ছত্রাকে লাগলে হচ্ছে আমরা Ridomil gold, mancozeb,
Ridomil gold দেন। আচ্ছা, আর কি দেন?
ম্যানকোজেব, এমিস্টারটপ।
Amistar top. আচ্ছা আচ্ছা, আর পোকামাকড়ের জন্য আর একটা দিতে হয়, সেটা হলো মাকড়।
হ্যাঁ,
আপনার মরিচের চারা, বেগুনের চারা সব থেকে কোন বেশি পোকার আক্রমণ হয়?
এখন ওটা হচ্ছে মাকড় হচ্ছে আমরা সাদা মাছি যেটা একটা, আর হ্যাঁ মাকড়টা আর কালো মাকড়ের জন্য আমরা দিচ্ছি প্রকলেম দিচ্ছি, কিডো প্লাস দিচ্ছি, আর গিল্ডার দিচ্ছি।
সাদামাছি আর মাকড়। আচ্ছা, সাদা মাকড়ের জন্য কি দিচ্ছেন? আচ্ছা, ভাটিমেক কি দেন?
ভার্টিমেকটা দেই না, তবে এই তিনটা জিনিস।
আচ্ছা আচ্ছা, এমনিতে আপনার এই যে ট্রেগুলো যেগুলো দেখছি, এগুলোতে কি বীজ দেওয়া আছে?
হ্যাঁ, ওগুলো বীজ দেওয়া আছে ওগুলোতে।
এই বীজগুলো কি ফেটে গেছিল?
হ্যাঁ, ফেটে গেছিল।
এখন তো নতুন চারা তৈরি হবে, তাহলে সেক্ষেত্রে এই যে সরাসরি সূর্যের আলো পড়ছে, এটা কিন্তু এই চারাটার জন্য সমস্যা।
হ্যাঁ,
আপনার অবশ্যই এইটার জন্য শেড নেট ইউজ করতে হবে, শেড নেট দিতে হবে। আপনি ওই পাশে যে শেড নেটগুলো দিয়েছেন বড় চারার জন্য, তো বড় চারার চেয়ে এটা এই চারাগুলোর জন্য বেশি জরুরি। তাহলে সেক্ষেত্রে আপনার এই ট্রেগুলো শিফট করতে হবে, অথবা ছায়াযুক্ত জায়গায়, অথবা এখানেই আপনার একটা শেড নেটের ব্যবস্থা করে দিতে হবে।
ছায়া নেটে।
আদারওয়াইজ আপনার অনেকগুলো চারা নষ্ট হয়ে যাবে। তো আর কি সমস্যা মনে হচ্ছে দিদি?
এখন আমরা নতুন হিসেবে আমাদের কাছে এই এতটুকু জিনিসে আমাদের একটু প্রবলেম মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর যেটা হচ্ছে আমাদের নিজেদের যেটা আর্থিক প্রবলেম, সেটা হচ্ছে আমরা নিজেরা ছায়ানেটটা দিতে পারতেছি না, এই আর কি।
আচ্ছা
এটা ছায়ানেট দিলে হয়তো বা আমাদের এই প্রবলেমগুলো একটু থাকবে না।
আচ্ছা, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা আপনাদের সাথে কাজ করছি। আপনার যে কোনো সমস্যা, এটা টেকনিক্যাল সমস্যা হোক বা আপনার কোনো কিছু প্রয়োজন হলে আমরা যারা কাজ করছি এখানে, আপনি যোগাযোগ রাখবেন। ইনশাল্লাহ আমরা যতটা সম্ভব আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। সেক্ষেত্রে ভালো বীজ, কোন কোম্পানির বীজটা আপনার এখানে ভালো হবে, বা আপনার এই এলাকায় কোনটার চাহিদা বেশি, আপনার চাটার কিভাবে পরিচর্যা করতে হবে, আপনার কিভাবে সেলস বাড়াতে হবে, বা আপনি এখানে একজন উদ্যোক্তা হিসেবে আরও কি কি ধরনের ব্যবসা করতে পারেন। আপনার এটা চারার ব্যবসা আছে, ঠিক আছে, পাশাপাশি আপনার এই এলাকায় কৃষিভিত্তিক আর কোনো ব্যবসার সুযোগ আছে কিনা সে বিষয়ে আপনি একটু চিন্তা করবেন। পাশাপাশি এখানে যদি সহযোগিতা লাগে, keen AgriTech থেকে আমরা আপনাকে সহযোগিতা করতে পারি, পরামর্শ দিয়ে সাথে থেকে।
ওকে, খুশি হইলাম। আমি জানাবো আপনাকে, চিন্তা ভাবনা করি।
ঠিক আছে, তো ভালো থাকবেন দিদি। আচ্ছা, ঠিক আছে, জি।
ওকে, ঠিক আছে, আপনি ভালো থাকিয়েন।